আজকেও আমরা চলে এসেছি কোকোকে নিয়ে ঘুরে বেড়াতে। তো এই তো প্রকৃতি, পানি আর হলো খুব সুন্দর জায়গায়। মানে এর আগেও যখন এসেছি কোকো পছন্দ করেছিল, এই জন্য আবারও আসা। তেমন কিছুই না, আজকে সুইমিং টুইমিং কিছুই করবো না, একটু ঘুরে বেড়াবো। আর যে মাঠটা আছে যেগুলো নিয়ে কোকোকে নিয়ে একটু মানে হাত ধরে ধরে ঘুরে বেড়াবো আর কি। এই জায়গাটাতে সেদিন আসছিলাম যখন আমরা, তখন খুব পছন্দ করেছিল ও। তো আসলে কোকোকে নিয়েই বেড়াতে আসে আমাদের আজকে। কোকোকে নিয়ে ঘুরে ফিরে প্রথমে ভেবেছিলাম যে আজকে সুইমিং করব না, কিন্তু পরে আসলামে যখন, আর যে গরম পড়ছিল, এটা আসলে গত বৃহস্পতিবারের ভিডিওটি, 2-3 দিন হয়ে গেল, এটা এডিট করতে হবে, এই জন্য হয়তো আমার দেয়া হয় নাই। তো আজকে ভাবছি যে ভিডিওটা যাবে, মানে দিয়ে দিব। তো যেটাই হোক, কয়েকদিন আগেও এসেছি, আজকেও এসেছি, কিন্তু কোকো ভয় পায় ইদানিং। কোকো দিন যাচ্ছে আরও বেশি ভয় পাচ্ছে। দুই একটা ঘটনা আছে, সেই ঘটনার পর থেকে সে এখন মানুষ বলতেই বাসার কয়েকটা মানুষ ছাড়া আর আমাদের বিল্ডিংয়ের কেয়ারটেকার ছাড়া সকলকেই ভয় পাচ্ছে। এমনকি ছোট মানুষদেরকেও, মানে ছোট বাচ্চাদেরকেও দেখলেও ভয় পাচ্ছে। তো এরকমই কিছু ভয় হয়তো সে পেয়েছে, কেউ দেখাইছে বা কেউ মেরেছে, যাই হোক। কোকো কিন্তু ছেড়ে দেওয়ায় থাকে, ও ঘুরে ফিরে বেড়ায় ওর আপন মনে। কিন্তু ইদানিং কোকো আর বাইরে যাচ্ছে না। তো ওকে ঘুরে ফিরে নিয়ে এসে রান্না কিন্তু আমার একটু দেরি হয়ে গেল। আর হুটহাট করে গেস্টও আসছে বাসায়, তো কোনো কিছু চিন্তা না করে যেটা খুব সহজে করা যাবে এমন কিছুই রান্না করে নিব। সাদা ভাত রান্না করা আর সাদা পোলাও রান্না করা আমার তো মনে হয় সেম সময় লাগে। তো একটু সাদা পোলাও রান্না করে নিচ্ছি। ইলিশ মাছটা আমি ফ্রিজ থেকে বের করে ভিজে রেখে দিয়ে গিয়েছিলাম বাহিরে, যে এসে কেটে নিব। তো ওইটা তো এমনি বরফ ছেড়ে গেছে। তো সাথে শুধু একটু বেশি কাজ হবে যে গরু মাংস একটু ভিজে দিয়েছি, সবার থেকে ছোট একটা পোটলা। তো এই তো ইলিশ মাছে লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নিলাম, সাথে অল্প একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম, কারণ এটাকে আমি ওইভাবে মানে ঝোল বা ভুনা কিছু না, একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে করব। আর আমার বাসায় এই ইলিশ মাছের এই পদটাই বেশি পছন্দ করে সবাই। তো এই ইলিশ মাছটা যখন কাটলাম তখন দেখি ডিম আছে। তো ডিম আমি আর আলাদা করে রাখি নাই, কারণ আমার ঘরে আমার ছেলেমেয়েরা কী যে স্বভাব, তারা ডিম খেতে চায় না। তো এই জন্যে ভেবেছি যে ডিম আর আলাদা করব না, মাছের মাঝেই রেখে দিব। দেখি তারপরেও এই যে ফ্রাই করে নিচ্ছি একটু মানে কড়া করে, তাও যদি সব ডিমগুলো সবাই খেয়ে ফেলে। তো খুব সিম্পল ওয়েতে একটু আলু ভাজি করে নিব। অনেক আগে দেখতাম বাসায় গেস্ট আসবে বা পোলাও হইলে, সাদা পোলাও বিশেষ করে হইলে এইরকম মাছের ভাজি, গরুর মাংস বা মুরগির মাংসের ঝোল, সাথে আলু ভাজি, মিহি করে কাটা আলু ভাজি থাকতো, তারপর লম্বা করে কাটা পটল ভাজি থাকতো, যেটা মানে আমাদের বলতে পারেন ঐতিহ্যই ছিল। আপনারাও হয়তো খেয়াল করেছেন ব্যাপারটা। এখন কিন্তু দিন দিন সেটা কিন্তু কমে যাচ্ছে। আলু ভাজি, পটল ভাজি এটা কিন্তু আমরা এখন আর করি না। এখন করি রোস্ট, তারপর কাবাব, নানা ধরনের ফ্রাই, কিন্তু ওই সেই পটল ভাজি আর আলু ভাজির স্বাদটা কিন্তু আমরা আর খুঁজে পাই না। তো গরু মাংস প্রেশারে রান্না করে নিলাম খুব চটজলদি। যদিও আমি এইভাবে গরু মাংস রান্না খুব কম করি। গরু মাংস রান্না করলে আমি আগে থেকেই মিনিমাম একদিন আগে থেকে একটু কষিয়ে টষিয়ে রেখে তারপরে সেটাকে রান্না করে নিই। তো মেহমান বলে কথা, আর এরকম চটজলদি রান্না করে নিতে হয়। তো আমার হয়ে গেছে। পেঁয়াজ বেশি করে দিয়ে ইলিশ মাছ ফ্রাই আর অল্প করে গরুর মাংস একটু মানে মাখো মাখো টাইপ রান্না শেষ করে একটু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়েছি একটু পোলাওয়ের জন্য বেরেস্তা ভেজে নিয়েছিলাম, যেটা দেখলাম অনেক বেশি হয়েছে, তাই খানিকটা গরু মাংসের উপরেও দিয়ে দিলাম। বেরেস্তা জিনিসটা যে সব কিছুর উপরেই যায়, খেতেও কিন্তু ভালো লাগে। আর আপনারা করেন কিনা জানি না, আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে একবারে ঝরঝরা, এখন একটু ঢেকে দিব। তো ঘুরে ফিরে এসে সুইমিং করে এসে কিন্তু শরীরটা এমনিই একটু খারাপ লাগছিল। সুইমিংয়ে অনেক ক্যালোরি খরচ হয়। তো এরপরে এসে আবার এই যে মেহমানদারি, তো যাই হোক মেহমান তো সবসময় আসে না বা থাকে না, তো আসছে, আমাদের খুব ভালো লাগলো। খুব সুন্দর সময় ঘরে বাহিরে দুইটা মিলে কেটেছে। কোকোরও ভালো লেগেছে। কোকো দেখি 3-4 ঘন্টার মধ্যে একবারে ফ্রেন্ডলি হয়ে গেল। আমরা সুইমিং করলাম, কোকো বসে থাকলো ওই সেদিনের মতনই। সব কিছু সহকারে আমরা মানে ঘুরে ফিরে এসে তো রান্নাবান্নাও সেরে নিলাম। সিম্পল রান্নাবান্না ছিল, গরুর মাংস, আলু ভাজি, আর ছিল হলো ইলিশ মাছ ফ্রাই, সাদা পোলাও, এই রাতের খাবারে। তো এই ছোটোখাটো ব্লগটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।